ওই যে মাম্মি, ওই যে নাচ দেখবো, মাম্মি আছে, মাম্মি আছে।
রে এতক্ষণ বলা কি করলি? High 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 high. মন্দিরা কি বললি? মন্দিরা কি
কান্না করবো কেন? কান্না করে কি হবে? ওখানে তো গিয়ে থাকতে হবে না।
হ্যাঁ একদম একদম।
দেখাই যাবে।
ওই তোরা কান্নাকাটি দেখার জন্য দাঁড়ায় আছিস, ওই কাঁদবে না বলতেছে।
Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আমাকে রেডি হওয়া দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমি কোথাও বেরোচ্ছি। হ্যাঁ গাইস, আজ হচ্ছে বাসি বিয়ে আর আমি এখন বাড়ি থেকে রেডি হয়ে আবার যাচ্ছি সেই বিয়ে বাড়িতে। বিয়েটা যেহেতু দিনের বেলায়, মানে আজকের বিয়েটা, তাই কিন্তু আজ আমি তাতানকে সঙ্গে করে নিয়েই যাচ্ছি। দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো গাইস, আমি কিন্তু বলতে বলতে চলেও এলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখছি বোন বিয়েতে বসে পড়েছে। আর ঠিক সেই মানে আনন্দদায়ক মুহূর্তটা যেটা আমরা বাসি বিয়েতে দেখার জন্য সবাই ওয়েট করে থাকি, সিঁদুর দানের মুহূর্তটা, তো ঠিক সেই টাইম মতোই আমি চলে এসেছি, যেটা দেখার জন্য আমারও ভেতরে ভীষণ আকর্ষণ একটা, হ্যাঁ সেইটা আমি দেখতে ভীষণই ভালোবাসি সিঁদুর দানের যে মুহূর্তটা। তো ঠিক একদম সময় মতো আমিও এসেছি আর ওর ওদেরও বিয়েতে বসা হয়েছে, এখন সিঁদুর দানের মুহূর্ত চলছে। তো চলো আজকের ভিডিওতে আমি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কাকিমা আমাকে অনেকক্ষণ থেকে ফোন করছিলো, বাট আমারই আসতে লেট হয়ে গেল। আমি সব কাজেই লেট, তো সেটা তোমরা অনেকেই জানো ভালো করে, আমি ভিডিওতে তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো যাকগে, বিয়ের পর্ব প্রস্তুতি সব কিছুই চলছে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, তোমরাও মজা করো, আমিও মজা করি।
নাচ দেখবো, মাম্মি আছে, মাম্মি আছে, মাম্মা আছে এখানে। এত ভয় পাই।
এতক্ষণ বাড়া কি করলি? হাই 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 হাই, আমার সব মাটি হয়ে গেল ভগবান।
তো গাইস অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, সেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পেলে। তো এখন হচ্ছে চেঞ্জ টেঞ্জ করে খেতে বসে গেছি, তারপরে মেয়ে বিদায়ের পালা রয়েছে, তো সেজন্য আর কেউই লেট করলো না, সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি, তোমাদের দাদা ভাই, তারপরে কাকিমার ছেলে মানে ভাইরা, এরা বাকি ছিল। তো আমরা সব এখন একসঙ্গে খেতে বসে গেলাম। কাকিমা দেখো আমাদেরকে খেতে দিচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে তাতানও ঘুমিয়ে পড়েছে, তাতানকে শুইয়ে দিয়ে এসেছি বাড়িতে, আর তাতানকে শুইয়ে দিয়ে এসেই আমরা খেতে বসলাম।
মন্দিরা কি বললি? মন্দিরা কি
কান্না করবো কেন? কান্না করে কি হবে? ওখানে তো গিয়ে থাকতে হবে না।
হ্যাঁ একদম একদম।
সত্যি বলছিস এটা? দেখাই যাবে।
ওই তোরা কান্নাকাটি দেখার জন্য দাঁড়ায় আছিস, ওই কাঁদবে না বলতেছে।
দেখো গাইস, এই যে কিছুক্ষণ আগেই যে বোন বললো যে আমি কাঁদবো না, আমি কাঁদবো না, তোমরা তো শুনতেই পেলে, বাট সেটা কি আর হয় বলো? এইরকম একটা মুহূর্ত যেটা মানে আমি কি বলবো, এই মুহূর্তটা সত্যি আমার ভীষণ খারাপ লাগে, আমি চোখে দেখতে পারি না এইরকম একটা মুহূর্ত, যেটা আমি হয়তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি ঠিকই, বাট ভিডিওটা অন্য কারোর দ্বারা আমি করে নিয়েছি। সত্যি বলছি আমার ভীষণই খারাপ লাগে এই মুহূর্তগুলো, আমি একদমই চোখে দেখতে পাই না। এই মুহূর্তের মতো কষ্ট মনে হয় মেয়েদের জীবনে আর কোথাও নেই।